হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই খুব ভালো আছেন। আপনাদের ত্বক যদি রোদে পুড়ে কালো হয়ে যায়, ত্বক আগের থেকে অনেক বেশি কালচে ও ডাল দেখায়, ত্বকের মধ্যে অ্যাকনে, পিম্পল বা মেছেতার দাগ থাকে, তাহলে আজ আমি আপনাদের সঙ্গে একটি সিম্পল ওয়ান স্টেপের কফি ফেস প্যাক বানিয়ে দেখাবো, যেটি ইউজ করলে আপনারা দেখতে পাবেন ডে বাই ডে আপনাদের ত্বকের সকল পিগমেন্টেশন ও ডার্ক স্পট লাইটেন হতে শুরু করেছে ও আপনাদের skin completely clean and clear দেখাচ্ছে মাত্র কিছুদিনের ব্যবহারে। তাছাড়াও আমরা সকলেই জানি কফির মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টিজ রয়েছে, ফলে এটি নিয়মিত ব্যবহার করলে আমাদের ত্বকে সহজে বয়স্কের ছাপকে আসতে দেয় না, ত্বকের মধ্যে রিঙ্কল ও ফাইন লাইনকে দূরে রাখে। এই ফেস প্যাকটির ফার্স্ট বার ইউজেই আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনাদের ত্বক আগের থেকে অনেক বেশি ফর্সা ও উজ্জ্বল দেখাচ্ছে।
তাহলে চলুন ভিউয়ার্স, ঝটপট দেখে নেওয়া যাক আজকের কফি ফেস প্যাকটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে।
এখানে একটি বাটির মধ্যে অ্যাট ফার্স্ট আমাদেরকে 1 চা চামচ কফি পাউডার নিয়ে নিতে হবে। আপনারা শিশির কফিও নিতে পারেন, আবার এই রকম 2 টাকা দামের ছোট একটা পাউচও নিয়ে নিতে পারেন।
কফির ছোট ছোট কণা আমাদের ত্বককে খুব ভালোভাবে স্ক্রাবিং করতে পারে। এছাড়াও এটি আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা বানায়। এর মধ্যে অ্যান্টি এজিং গুণও থাকে, ফলে এটি নিয়মিত ব্যবহারে আমাদের ত্বকে চলে আসা রিঙ্কল ও ফাইন লাইনকে ধীরে ধীরে দূর করে দেয়।
নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে 1 চা চামচ অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলের গুণের কোনো শেষ নেই, এটি আমাদের ত্বককে বিউটিফুল করে রাখতে ভীষণভাবে সাহায্য করে। এটি আমাদের ত্বকে সুদিং ইফেক্ট দেয়, আমাদের ত্বকের মধ্যে অ্যাকনে, পিম্পল, র্যাশ, দানা দানা হলে সেটিকে সারিয়ে তোলে। এটি ত্বকের পিএইচ লেভেলকে মেনটেন করে রাখে। এছাড়াও এটি আমাদের ত্বক থেকে ট্যান ও দাগ ছোপকে হালকা করে ত্বকের রঙকে ফর্সা বানাতেও সাহায্য করে। এখানে আমাদেরকে 1 চা চামচ অ্যালোভেরা জেল অ্যাড করে দিতে হবে। নেক্সট আমাদেরকে নিতে হবে 1 চুটকি হলুদ গুঁড়ো। এখানে আমি কস্তুরি হলুদ গুঁড়ো যোগ করেছি, তবে আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়ো না থাকে তাহলে রান্নার হলুদ গুঁড়ো অ্যাড করে দেবেন। অর্থাৎ আপনাদের কাছে যে হলুদ গুঁড়ো অ্যাভেলেবল সেটি আপনারা যোগ করবেন, কেননা প্রাচীনকাল থেকেই আমাদের সৌন্দর্য বৃদ্ধিতে রূপচর্চায় হলুদের ব্যবহার হয়ে আসছে। তাই ত্বককে বিউটিফুল, স্পটলেস, রেডিয়েন্ট ও গ্লোয়িং বানাতে চাইলে অবশ্যই এখানে হলুদ গুঁড়ো অ্যাড করতে হবে। নেক্সট এর মধ্যে দিতে হবে 1 চা চামচ হানি অর্থাৎ মধু। মধু কী করে? মধু আমাদের ত্বককে ডিপলি হাইড্রেট ও ময়শ্চারাইজ করে। সেই সঙ্গে এটি নিয়মিত ব্যবহারে আমাদের স্কিন ইয়ং ও ইউথফুল থাকে, ফলে আমাদের ত্বকে সহজে বয়স্কের ছাপ পড়ে না, ত্বকের যৌবনকে ধরে রাখতে ভীষণভাবে সাহায্য করে। এবার আমাদেরকে এর মধ্যে 2 চা চামচ টক দই অ্যাড করে দিতে হবে।
টক দই ও কফি পাউডারের কম্বিনেশন আমাদের ত্বককে ভীষণভাবে লাইটেন ও ব্রাইটেন করতে সাহায্য করে। এটির নিয়মিত ব্যবহারে আমাদের ত্বক খুব তাড়াতাড়ি দাগমুক্ত, উজ্জ্বল, ফর্সা হয়ে ওঠে। তবে আপনাদের কাছে যদি টক দই না থাকে তাহলে এর মধ্যে কাঁচা দুধ ও কয়েক ফোঁটা লেবুর রস যোগ করে দেবেন। ফাইনালি আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে 1 চা চামচ কমলা লেবু খোসার গুঁড়ো। তবে আপনাদের কাছে যদি কমলা লেবু খোসার গুঁড়ো না থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই, এর মধ্যে আপনারা এর পরিবর্তে টমেটোর রস অথবা পাতিলেবুর রস অ্যাড করে দেবেন। কিন্তু যদি কমলা লেবু খোসার গুঁড়ো থাকে তাহলে অবশ্যই যোগ করবেন, কেননা আমরা সকলেই জানি কমলার থেকেও কমলা লেবুর খোসার মধ্যে ভিটামিন সি এর পরিমাণ অনেক বেশি থাকে, ফলে এটি আমাদের ত্বককে দাগ ছোপ মুক্ত ও হেলদি বানাতে ভীষণ রকমভাবে সাহায্য করবে। এবার আমাদেরকে পানি অথবা গোলাপ জলের সাহায্যে খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলিকে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিলেই এটি একটি ম্যাজিক্যাল ফেস প্যাকে পরিণত হয়ে যাবে, যেটি আপনাদের ত্বককে খুব দ্রুত বিউটিফুল করে তুলতে ভীষণভাবে সাহায্য করবে। আপনারা এই ফেস প্যাকটি যে কোনো সময়ে লাগিয়ে নিতে পারেন, তবে রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে যদি এই প্যাকটি লাগিয়ে নিতে পারেন তাহলে সব থেকে বেশি ভালো হবে। এই ফেস প্যাকটি লাগানোর আগে প্রথমে আপনাদের ত্বককে কোনো ক্লিনজার বা ফেস ওয়াশের সাহায্যে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তারপর প্যাকটিকে ভালো মতো লাগিয়ে 20 থেকে 25 মিনিট অথবা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলবেন। আর ধুয়ে ফেলার পরেই প্রথমবারেই আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনাদের ত্বক আগের থেকে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও চকচকে হয়ে উঠেছে। আশা করি আজকের রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়ত ইউটিউব ও ফেসবুকের নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকি।